হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে সোনা এবং রূপোর দামের কতটা পরিবর্তন হলো ভরিতে, বাজার মূল্য কত সোনা এবং রূপোর দামের। আজকের দিনে রেট চার্টে 24 ক্যারেটের পাকা সোনা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, 18 ক্যারেট এবং রূপোর দাম কত চলছে রাজ্য জুড়ে চলুন দেখে নেওয়া যাক। আর আজকের দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। যারা প্রথমবার ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকমই সোনা এবং রূপোর দামের সাথে প্রতিদিন আপডেট থাকার জন্য। আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো এবার এক ঝলকে চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর দাম। বিগত কয়েক মাস ধরে পাল্লা দিয়ে বেড়েছে সোনার দাম। এই বছরের শুরু থেকেই সোনার দাম 14% বেড়েছে আজ পর্যন্ত এবং অন্যদিকে 27% বেড়েছে রূপোর। ফলে ধারণা করা হচ্ছে এখন কিন্তু সেভাবে আর সোনার দাম কমবে না এবং অনুমান করা হচ্ছে বিশেষজ্ঞদের মতে 81,000 ছুঁয়ে ফেলবে সোনার দাম, অর্থাৎ 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম হতে পারে 81,000 টাকা। শুধু তাই নয়, কিন্তু পাল্লা দিয়ে সোনার সাথে সাথে রূপোর দামের অনেকটাই পরিবর্তন হয়েছে, বেড়ে চলেছে। আর ফলে কিছুদিনের মধ্যে রূপোর দামও 1 লক্ষ টাকা কেজিতে চলে যেতে পারে বলেই মনে করা হচ্ছে, বিশেষজ্ঞরা এমনটাই অনুমান করছেন। তো আজকের দিনে এবার চলুন দেখে নেওয়া যাক সোনা এবং রূপো কিনতে গেলে আপনাদের কতটা খরচ হবে। আজকের দিনে সোনার সাথে সাথে কিন্তু রূপোর দামের পাল্লা দিয়ে পরিবর্তন হয়েছে। আজকের দিনে 1 গ্রাম রূপোর দাম হচ্ছে 3% জিএসটি ছাড়া 93 টাকা, 10 গ্রাম রূপোর দাম হচ্ছে 932 টাকা, 1 কেজি রূপো বিক্রি হচ্ছে 93,238 টাকা, 3% জিএসটি ছাড়া এই দামটা বললাম। এবার চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনার দামের কতটা পরিবর্তন হলো। যেহেতু প্রত্যেক দিনই ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়, সেই জন্য আজকের দিনে বাংলা জুড়ে কত দামে চলছে সোনা এবং রূপো অবশ্যই যাচাই করে কিনতে যাবেন, তাহলে ঠিক দামে ঠিক জিনিসটা পাবেন আপনারা, আর কোনো অসুবিধা পড়তে হবে না। তো প্রথমেই চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনার দাম। আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম 7,172 টাকা, 4 গ্রামের দাম 28,688 টাকা, 8 গ্রামের দাম 57,376 টাকা। আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনার 10 গ্রামের দাম 71,720 টাকা। আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনার এক ভরি দাম 83,652 টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 6,830 টাকা, 4 গ্রামের দাম 27,320 টাকা। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 8 গ্রামের দাম 54,640 টাকা। আজকে দিনে 10 গ্রামের দাম 68,300 টাকা। আর আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম 79,663 টাকা, 3% জিএসটি ছাড়া। আজকে দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য দাম পাবেন 6,531 টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক 18 ক্যারেটের সোনার দাম কত চলছে আজকে দিনে। আজকে দিনে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 5,588 টাকা, 4 গ্রামের দাম 22,352 টাকা, 8 গ্রামের দাম 44,704 টাকা। আজকে দিনে 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 55,880 টাকা, আর এক ভরির দাম 65,177 টাকা। এই যে এখানে সোনা এবং রূপোর দাম বললাম, এটা 3% জিএসটি ছাড়া, অর্থাৎ দোকানে কিনতে গেলে এই দামগুলোর সাথে আরও 3% জিএসটি যুক্ত হবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।